বাংলাদেশের শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিজ্ঞা নিয়ে আপনাদের পাশে আমরা, এই স্লোগানকে সামনে রেখে মদিনাতুল উলুম মাদ্রাসা ও জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা বিভিন্ন আয়োজনের উদ্যোগে অভিভাবক সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। 29 সেপ্টেম্বর সোমবার কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকার বড় আলমপুর আল ইসলাম হসপিটালের পাশে মদিনাতুল উলুম মাদ্রাসা ও জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসায় এ অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সময় অভিভাবকদের সাথে আলোচনা, সন্তানদের প্রতি অভিভাবকদের দায়িত্ব, কর্তব্য এবং অভিভাবকদের করণীয় বিষয়বস্তু সম্পর্কে গুরুত্ব দেওয়া, বাৎসরিক শিক্ষার্থীদের প্রতিযোগিতায় অংশগ্রহণ, শিক্ষার্থীদের ইসলামী সঙ্গীত পরিবেশন, শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে মতবিনিময়, শিক্ষার্থীদের ইংরেজি ও আরবি ভাষায় বক্তব্য, ইংরেজিতে কথোপকথন সহ নানার আয়োজনের মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বিশিষ্ট ব্যবসায়ী মফিজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর আলম। এই সময় সমাবেশ সঞ্চালনায় ছিলেন মুফতি আশিকুর রহমান, মদিনাতুল উলুম মাদ্রাসা ও জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা মোহতামিম মুফতি এনামুল হক শিবানীপুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী নূর আলম, মদিনাতুল উলুম মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি কামরুল ইসলাম। এ সময় মুফতি রবিউল ইসলাম, কারি ইমরান হুসাইন, হাফেজ আব্দুল কাদার সহ অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। কুমিল্লা থেকে নেসার উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।